আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আজকে মাছের পরিমাণ অনেক কমে গেছে, গতকালকের চেয়ে আজকে আরও কমে গেছে। মাছ আসা শুরু হবে আবার 2-3 দিন পর থেকে, যেহেতু বোট ঘাট থেকে বের হয়ে গেছে, মাছ আসতে 2-3 দিন সময় লাগবে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। বড় বড় রূপচাঁদা মাছ, আজকে রূপচাঁদা মাছই বেশি উঠেছে। ইলিশ মাছ তো আছে প্রতিদিনের মতো, আজকে একটু কম আছে। বড় বড় ইলিশ মাছ আজকে রেটও একটু বেশি, 1700-1800 করে বিক্রি হয়েছে 1 কেজি প্লাস মাছ। সুরমা মাছ, এটা কাটা সুরমা, এগুলো বিক্রি হয়েছে 450 টাকা করে। ভালোগুলো 650 করে বিক্রি হয়েছে। অনেক বড় বড়, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, 1600 করে বিক্রি হয়েছে এগুলো। মুরগুল্লা মাছ আমাদের লোকাল ভাষায়, পোয়া মাছ, কেডি পোয়া 250 করে বিক্রি হয়েছে কেডি পোয়া। কিছু টুট্টা মাছ উঠেছে, কাইক্কা বলে, আমরা লোকাল ভাষায় টুট্টা মাছ বলি এটাকে। সৈক্যা ফাইসা, কাওয়া বড়া, কিছু বেলা মাছ, টোনা মাছ উঠেছে মোটামুটি। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, টাইগার চিংড়ি 350 টাকা করে বিক্রি হয়েছে টাইগার চিংড়ি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।